প্রিয় স্বামী, আমার ভালোবাসা, আমার স্বপ্ন সাধনার কাণ্ডারি। সেই আঠারো বছর বয়সে পরিবারের চাপে পড়ে যে মানুষটাকে বিয়ে করেছিলাম, সে মানুষটা কখনো আমার স্বামী, আবার কখনো আমার বাবার মতো শাসন করে। আমাকে গড়ে তুলেছে অকৃত্রিম পরিশ্রম এবং ভালোবাসা দিয়ে। আমার জীবনের প্রতিটা অর্জন এবং সাফল্যে যে মানুষটা অগ্রণী ভূমিকা পালন করেছে, সে হলো আমার স্বামী। এ মানুষটা আমাকে বিয়ে করার পর আমার হাতে তার পরিবারের দায়িত্ব তুলে না দিয়ে বই তুলে দিয়েছিল। আমার স্বপ্নের দিকে এগিয়ে যেতে যাওয়ার পথটা মসৃণ করে দিয়েছিল। কখনো কখনো মনে হয়েছে সে আমার স্কুলের টিচার, যেভাবে বই খাতার সাথে আমাকে জড়িয়ে রেখেছে সে। আজ আমি এক সফল নারী, বাধাহীনভাবে পড়াশোনা শেষ করে চাকরি না খুঁজে বিজনেস করেছি, আমার স্বামীর বিজনেসে হাল ধরেছি এবং সব ক্ষেত্রে আমি সৃষ্টিকর্তার অপার মহিমায় এবং আমার স্বামীর সহযোগিতায় সফল হয়েছি। আমার স্বামীর সাথে আমার বয়সের একটা বড় ব্যবধান রয়েছে, কিন্তু কখনো সে আমাকে সেটা বুঝতে দেয়নি কিংবা আমি বোঝার চেষ্টাও করিনি। যে মানুষটা আমার থেকে অনেক বড়, সে তার বন্ধুত্বপূর্ণ আচরণ দিয়ে আমাকে পুরোপুরিভাবে তার করে নিয়েছে। নিজের অজান্তেই আমি তার হয়ে গেছি। সে যে রকম আমাকে অবারিত স্বাধীনতা দিয়েছে, আমিও তাকে তার পূর্ণাঙ্গ স্বাধীনতা দিয়েছি। সে যখন যেভাবে চলতে চেয়েছে চলতে দিয়েছি, কখনো বাধা দেইনি। কারণ আমার একটাই বিশ্বাস ছিল যে মানুষটা আমার জীবনের প্রতিটি ধাপে ধাপে সঠিক পথ প্রদর্শন করেছে, এই মানুষটা কখনো কোনো ভুল কাজ করবে না। কিন্তু আমি সব জায়গায় সফল হলেও এই একটা জায়গায় ভীষণভাবে ব্যর্থ হয়ে গিয়েছি। আমি শুধু আমার স্বামীর একটা চরিত্রের সাথে পরিচিত ছিলাম, তার উল্টো দিকে যে আরও অনেক কিছু আছে সেটা কখনো আমার মাথায় আসেনি। সে আমাকে আমার মতো করে ছেড়ে দিয়ে নিজে একের পর এক ভুল কাজে জড়িয়েছে, যা আমার জন্য অস্বস্তিকর এবং কষ্টকর। একটা নারী যে বিষয়টাতে সবথেকে বেশি কষ্ট পায়, আমার স্বামী সেই বিষয়টাই করেছে এবং করছে। আমি কেন, কোনো বাঙালি নারী হয়তো সেই জিনিসটা সহ্য করবে না যে তার স্বামী অন্য কোনো মেয়ের সাথে রাত কাটাবে, তাদেরকে সময় দিবে, বউকে বিভিন্ন কাজে ব্যস্ত রেখে। আমার স্বামী এই কাজটাই করেছে। সে আমাকে রেখে অসংখ্য বান্ধবী গড়ে তুলেছে তার চারপাশে। তার বারোটা বান্ধবীর খবর এই পর্যন্ত আমার কাছে এসেছে এবং তাদের সাথে অনৈতিক সম্পর্কের প্রমাণ মিলেছে। জীবনে এমন মুহূর্ত দেখতে হবে তা কখনো আশা করিনি। অথচ কি সুখের সংসার আমার। আমাদের সংসারে চার বছরের একটা ফুটফুটে মেয়ে আছে, যাকে দেখলে প্রাণ জুড়িয়ে যায়। বউ বাচ্চা রেখে একজন মানুষ কি করে পারে অল্প বয়সী মেয়েদের সাথে বন্ধুত্ব করে তাদের সাথে শারীরিক সম্পর্ক করতে? আমি বিষয়টা কোনোভাবেই মানতে পারছি না। তাই সিদ্ধান্ত নিয়েছি আলাদা হয়ে যাব।
আমি আমার স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ করব না, কোনো মামলাও করব না। শুধু সৃষ্টিকর্তার কাছে দোয়া করব সে যেন ভালো পথে ফিরে আসে, আর সৃষ্টিকর্তা যেন আমাকে ধৈর্য দেয় তার সেই ফিরে আসার মুহূর্তটা দেখার জন্য। কাগজে কলমে তার সাথে আলাদা হলেও হয়তো কোনোদিন তাকে আমার ভোলা সম্ভব হবে না। তার জায়গায় অন্য কাউকে ভাবা আমার পক্ষে সম্ভব হবে না। সব কিছু থেকে মুক্তি পেলেও তার প্রতি যে মায়া, সেই মায়া থেকে কোনোদিন আমি মুক্তি পাব না। তারপরেও কিছু কিছু সময়ে মানুষকে নিষ্ঠুর হয়ে যেতে হয়। আমার এই ঘটনা থেকে আপনারা শিক্ষা নেবেন। আর আমরা যারা এই ভিডিওটি প্রচার করতেছি, আমাদের উদ্দেশ্য আমরা যেন সচেতন হই, আমাদের পরিবারে যেন কোনো ধরনের ফাটল সৃষ্টি না হয়। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।